মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন সরকারের আগামী লক্ষ্য। সর্বক্ষেত্রে বর্তমানে ত্রিপুরা রাজ্যের উন্নয়ন হচ্ছে। রাজ্যের সর্বত্র উন্নয়নের লক্ষ্যে রাজ্য সরকার কাজ করে যাচ্ছে। ত্রিপুরা রাজ্যে বর্তমানে শান্তি প্রতিষ্ঠা হয়েছে। গত 7 বছরে রাজ্যে একাধিক জনমুখী প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। রবিবার আস্তাবলের জনসমাবেশে এমনটাই দাবি করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন রাজ্য সরকারের দ্বিতীয় বর্ষপূর্তি এই উপলক্ষে রবিবার রাজধানীর আস্তাবল ময়দানে এক সমাবেশের আয়োজন করা হয়। এই সমাবেশের প্রধান বক্তা হিসেবে আমন্ত্রিত ছিলেন bjp র সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বলেন, সুস্থায়ী উন্নয়নের ক্ষেত্রে দেশের মধ্যে প্রথম সারিতে উঠে এসেছে ত্রিপুরা রাজ্য। মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন সরকারের আগামী লক্ষ্য। সর্বক্ষেত্রে বর্তমানে ত্রিপুরা রাজ্যের উন্নয়ন হচ্ছে। রাজ্যের সর্বত্র উন্নয়নের লক্ষ্যে রাজ্য সরকার কাজ করে যাচ্ছে। ত্রিপুরা রাজ্যে বর্তমানে শান্তি প্রতিষ্ঠাতা হয়েছে। গত 7 বছরে রাজ্যে একাধিক জনমুখী প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। একাধিক নীতি প্রণয়ন করা হয়েছে। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন উন্নয়নমুখী প্রকল্পগুলির সঠিক বাস্তবায়ন করা হয়েছে ত্রিপুরা রাজ্যে। রাজ্য সরকারের সবচেয়ে বড় বিষয় স্বচ্ছতা। স্বচ্ছতা, দক্ষতা এবং দায়বদ্ধতাকে মাথায় রেখে প্রযুক্তি ব্যবহার করে স্বচ্ছ প্রশাসনের দেওয়ার চেষ্টা করা হয়েছে বলে দাবি করেন মুখ্যমন্ত্রী। তিনি আরও বলেন, ত্রিপুরা রাজ্য একমাত্র রাজ্য যেখানে পঞ্চায়েত স্তর থেকে ক্যাবিনেট পর্যন্ত ই-অফিস চালু করা হয়েছে। আগে সব দিকে উন্নয়নের যোগ্য চলছে বলে শোনা যেত, বাস্তবে দেখা যেত না। বর্তমানে উন্নয়ন বাস্তবে দেখা যায়, কারণ উন্নয়নকে অগ্রাধিকার দিয়ে কাজ করে যাচ্ছে বর্তমান রাজ্য সরকার। আগে উন্নয়ন কথা শোনা যেত, কিন্তু বাস্তবে উন্নয়ন দেখা যেত না বলে দাবি করেন মুখ্যমন্ত্রী। তিনি আরও বলেন, বর্তমানে বাস্তবে উন্নয়ন দেখা যায়। প্রধানমন্ত্রীর অ্যাক্ট ইস্ট পলিসির কারণে ত্রিপুরা রাজ্যের উন্নয়ন হচ্ছে। প্রধানমন্ত্রী ত্রিপুরা রাজ্যকে হীরা মডেল দিয়েছেন। জিডিপির দিক থেকে সর্বোচ্চ স্থানে রয়েছে ত্রিপুরা রাজ্য। রাজ্যে আইন শৃঙ্খলার উন্নয়ন হয়েছে, মানুষের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পেয়েছে, ত্রিপুরা রাজ্যের মানুষের মাথাপিছু আয় বৃদ্ধি পেয়েছে বলে দাবি করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, ইনফ্রাস্ট্রাকচারের জন্য বিগত বাজেটে ৭,৮০০ কোটি টাকা রাখা হয়েছে। 2017-18 অর্থ বছরে রাজ্যের মানুষের মাথাপিছু আয় ছিল ১,০০,৪৪৪ টাকা, বর্তমানে তা বেড়ে হয়েছে ১,৭৭,৭২৩ টাকা। জিএসডিপি 2017-18 অর্থ বছরে ছিল 25.58 হাজার কোটি টাকা, বর্তমানে তা বেড়ে হয়েছে 82.82 হাজার কোটি টাকা। এগুলো দিয়ে বোঝা যায় ত্রিপুরা এগিয়ে চলছে। ত্রিপুরার এসডিজির টপ পারফরমেন্স রাজ্য ছিল, এখন ত্রিপুরা ফ্রন্ট রানারের দিকে এগিয়ে যাচ্ছে। মুখ্যমন্ত্রী আরও বলেন, মানুষের জীবনযাত্রা, যোগাযোগ ব্যবস্থা, শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা, কর্মসংস্থানের উন্নয়ন এবং আইন শৃঙ্খলার উন্নতি সাধন হলেই রাজ্যের প্যারামিটার উচ্চ স্থানে পৌঁছে যায়।
বর্তমানে ত্রিপুরার প্যারামিটার উচ্চস্থান লাভ করেছে। দ্বিতীয় বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে আয়োজিত সমাবেশে এমনটাই দাবি করলেন মুখ্যমন্ত্রী। এই দিনের সমাবেশে দলীয় কর্মী সহ সাধারণ মানুষের উপস্থিতি ছিল লক্ষণীয়।
Khulumkha. দ্বিতীয়বারের bjp নেতৃত্বাধীন ত্রিপুরা সরকারের যে দ্বিতীয় বর্ষপূর্তি, সেই উপলক্ষে আজ স্বামী বিবেকানন্দ ময়দানে যে বিশাল বিশাল জনসমাবেশ, সেই উপলক্ষে আমাদের মাঝে ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি তথা কেন্দ্রীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের মন্ত্রী আদরণীয় শ্রী জেপি নাড্ডাজি। সময়ের কারণে আমি সবার নাম নেব না। এখানে উপস্থিত সমস্ত মহানুভবরা, ডান দিকেও মহানুভবরা উপস্থিত আছেন এবং আমার সামনে বিশেষ করে আমাদের বিভিন্ন স্তরের যারা জনপ্রতিনিধিগণ উপস্থিত আছেন এবং আমার ভাই ও বোনেরা, সবাইকে এখানে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুগণ, আমি ধন্যবাদ দিতে চাই আমাদের bjp র সর্বভারতীয় সভাপতি শ্রী জেপি নাড্ডাজি মহোদয়কে, যিনি আমাদের আহ্বানে সাড়া দিয়ে আমাদের এই সমাবেশে উপস্থিত হওয়ার জন্য আমি সবাইকে একবার করতালির মাধ্যমে ওনাকে স্বাগত জানার জন্য আমি বলবো। আমি ধন্যবাদ দিতে চাই আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজিকে, যার মার্গদর্শনে আমরা ত্রিপুরা সরকার কাজ করে যাচ্ছি এখানে। আমি ধন্যবাদ দিতে চাই আমাদের দেশের মাননীয় গৃহমন্ত্রীজি, যিনি সময় সময় ওনার কাছ থেকে আমরা দিক নির্দেশিকা আমরা পাই। বন্ধুগণ, 35 বছরের কমিউনিস্ট কুশাসন, দুঃশাসন থেকে 2018-তে মাননীয় প্রধানমন্ত্রীজির আশীর্বাদে আমরা ত্রিপুরাবাসী মুক্তি লাভ করেছি। খুন, সন্ত্রাস, উগ্রবাদ, উগ্রপন্থীদের সৃষ্টি করার কারিগর এই সিপিএম কে মানুষ, সাধারণ মানুষ দেখেছে। এরূপ কংগ্রেসকেও আমরা দেখেছি। কংগ্রেসের সময়েও তাদের থেকে ধার নিয়ে একই স্টাইলে ওনারাও শাসনভার এখানে করেছেন। চাকরির কেলেঙ্কারি, স্বজন পোষণ, ব্লকে ব্লকে দুর্নীতি, স্কুল কলেজে গুন্ডাগিরি, অফিস কাচারিতে আন্দোলনের নামে গুন্ডাগিরি। ওরা আদালত মানে না, ওরা বিচার মানে না। কিছুদিন আগে অদ্ভুত লাগলো আমার কাছে, আপনারা নিশ্চয়ই শুনেছেন যে কোর্টের, মাননীয় কোর্টের নির্দেশে বিলুনিয়াতে ওদের 3 নেতাকে জেলে যেতে হয়েছে, কিন্তু ওনারা কি বলছেন, ওনারা কোনো দোষ করেননি। অদ্ভুত এই অবস্থা। এর আগেও আমরা দেখেছি ওনাদের এক নেতা যিনি এমপি ছিলেন, থানা থেকে ওনাদের দোষী সাব্যস্ত ক্যাডারকে জোর করে বের করে নেওয়ার সেই বন্দোবস্ত ওরা করেছিল। আজ ওরা গণতন্ত্রের কথাই বলেন, কোথায় ছিল গণতন্ত্র? দুই সাংবাদিক বন্ধুকে ওনাদের সময়ে হত্যা করা হয়েছিল, এখনো বিচার চলছে। আমি নিশ্চিত যে আগামী দিন যারা এই সংগঠিত যে খুন করেছে তার বিচার নিশ্চয়ই হবে। সিবিআই কাজ করছে, আমি আশা করছি সেটা খুব শিগগিরই তাদের যারা এই খুনের সাথে যুক্ত ছিল তাদেরকে police ধরবে। আমি ওনাদের সমস্ত সময়ে সমস্ত বিচার ওনারা পাননি। ত্রিপুরা হত্যালীলা বহু সংগঠিত করেছিল, সেটা সবার জানা। অগ্নিসংযোগ, ধর্ষণ।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।